So hello everyone, welcome back to new video. আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। এটা কোনো ডেলি মানে ডেলি বেসিক কোনো ভিডিও না বা কোথাও ঘুরতে যাওয়ার কোনো ভিডিও না। আমি অনেক দিন ধরেই ভাবছিলাম যে এটা তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু সেটা হয়ে উঠছিল না। ফাইনালি জিনিসটা আমি হাতে পেয়েছি, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর এটা হচ্ছে এই যে অনেকটাই ভারী এটা, এটা হচ্ছে আমার বিয়ের অ্যালবাম। কটা দিন আগেই পেয়েছি। তোমাদের সাথে একটা শর্ট মিনি ব্লগে শেয়ার করেছিলাম যে আমি আমার বিয়ের মানে অ্যালবামটা শেয়ার করব। তো আজকে সেটারই একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সারাদিনের ভিডিও আছে, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব, বাট তার আগে ভাবলাম যে অনেক দিন আগে একটা শর্ট ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে আমি আমার বিয়ের অ্যালবামটা শেয়ার করব। মাঝখানে আমার একটা ফ্রেন্ডের সাথেও দেখা হয়েছিল, সেও দেখতে চেয়েছে। তো ভাবলাম যে না, অনেক লেট হয়ে গেছে, তো এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা দরকার। তো আজকে সেটারই একটা ভিডিও আনলাম। তো তোমরা কিন্তু পুরো শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি আর আমার পেজটাকে ফলো করোনি, প্লিজ করে দিও। আমার চ্যানেলের নাম হচ্ছে ভ্লগ উইথ নেহা। আর আমার ফেসবুক ফেসবুকে পেজ বলা যাবে না, ওটা আমার প্রোফাইল নেহা দাস বিশ্বাস। যারা যারা এখনও ফলো বা সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দিও। চলো আমি এখন এই ভিডিওটা শুরু করি, আশা করি তোমাদের ভালো লাগবে। আচ্ছা, আরও একটা কথা তোমাদেরকে বলা খুবই দরকার। আমি এই অ্যালবামটা শেয়ার করব, ইভেন আমি কার থেকে কাজটা করিয়েছি তার ফোন নাম্বার আর তার নামটা আমি স্ক্রিনে মেনশন করে দেবো। যদি কারোর দরকার থেকে থাকে অবশ্যই কিন্তু যোগাযোগ করো। সত্যি কথা বলতে ভীষণই ভালো কাজ ওর, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো আমি ওর নাম্বার আর ওর প্রোফাইলটাও আমি মেনশন করে দেবো, তো তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো। এটা হচ্ছে অ্যালবামটা, বিশাল ভারী। ফার্স্টে এই যে ব্যাগটা, এটা কিন্তু লেদারের একটা ব্যাগ, তোমরা দেখতেই পাচ্ছ। আর এর ভেতরেই হচ্ছে অ্যালবামটা। দাঁড়াও একটু বার করে নিই। খুবই ভারী অ্যালবামটা সত্যি কথা। এই হচ্ছে অ্যালবামের কভারটা, মানে ওটা ফার্স্টে ব্যাগ, তারপরে হচ্ছে এটা ওপরের কভারটা। এই যে আমার বিয়ে হয়েছিল fifteen December two thousand twenty three. আর এটা হচ্ছে ফার্স্টের এই ছবিটা দিয়ে করা। এবার এর ভেতরে হচ্ছে এই যে অ্যালবাম। তোমরা কিন্তু অবশ্যই জানাবে যে আমার এই বিয়ের অ্যালবামটা কেমন হয়েছে। চলো এটাকে বার করে নিই। ফার্স্টে এই ছবিটা আছে, এই দুটো ছবি। এটার মধ্যে না হাত দিলে না বেশ এই যে গয়না, তারপরে এই যে শাড়ি, এগুলো না বেশ ভালো ফিল করা যাচ্ছে। এই পেজটাকে কি একটা পেজ বলেছিল আমি না ভুলে গেছি। এই যেখানে এই গয়নাগুলো হাত দিচ্ছি, যেগুলো পুরো ফিল করা যাচ্ছে। এখানে সেম টোপরটা না, এই যে মালা, তারপরে এই যে শাড়ি, এই পেজটাকে কী যেন একটা পেজ বলে, আমি ঠিক মানে মনে করতে পারছি না।
এরপরে হচ্ছে এই যে, এটা হচ্ছে ম্যাট ফিনিশ, এটা আমার বৃদ্ধি লুকের ফটোশ্যুট। আমি কোনো রকম কোনো মেকআপ করিনি, জাস্ট সিম্পল বেসিক মেকআপটুকুই ছিল আমার। এমনকি আইলাইনার কাজল কিছুই পরিনি, দেখলে হয়তো বুঝতে পারবে। সেকেন্ড পেজেও আমার বৃদ্ধি লুকেরই কিছু মোমেন্টের ছবি। এই পেজগুলো এখন ওয়াটারপ্রুফ, তোমরা তো জানোই যারা যারা এখন নতুন অ্যালবাম করছে ওয়াটারপ্রুফ অ্যালবাম। এই যে আমার মায়ের সাথে মা, এই যে আমার বেস্ট ফ্রেন্ড বনি, এখানে এই যে আমার বেস্ট ফ্রেন্ড, এটা অন্বেষা আমার আরও একটা ফ্রেন্ড, এটা হচ্ছে আমার বৌদি, আর এটা পম্পাদি, আমাদের অপোজিটেই থাকে। আর এই পুচকুটা হচ্ছে আমার এক মাসির মেয়ে। আমি যেমন ন্যাচারাল লুকে ছিলাম, আমার ফটোগুলোও ন্যাচারালি এসছে। এ হচ্ছে ভাই, আমার মাসির ছেলে। এটা হচ্ছে দুই বোন, এটা একটা বোন, এর নামও টিনা, এটা টুনাই মাসি, অনেকেই চেনো। আর এটা হচ্ছে দিদা, দিদা বলতে রিয়া মাসির মা। আর ওই যে রিয়া মাসি যার বেবির কথা বলছিলাম, তখন অনেক পুচকু ছিল। এটা হচ্ছে আমার গায়ে হলুদের আগে আশীর্বাদ পর্ব। এটা একটা জেঠু, এটা পিসামশাই, এটা এক দাদা, তো জয়ন্ত দা, মা, এখানে মাসি, বড় মাসি। আর এই হচ্ছে আমার মেজো মামা, যে আমার বিয়ে দিয়েছিলেন। মেজো মামা মানে দিয়েছে, দিয়েছিলেন বলছি, দিয়েছে মেজো মামা। ছেলের বাড়ি থেকে তত্ত্ব আসার সময় ইনি যোগদান দিয়েছে ছেলের বাড়ির হয়ে। যে আমার গায়ে হলুদের সময়, কেন অনেকেই আছে। আমার ফুলমণি মানে মেজো মামি, টুনাই মাসি। এটা আমার এক জামাইবাবু আর এক পিসি দিদা। এই ফটোটা দারুণ এসছে। গায়ে হলুদের ঠিক আগের মোমেন্ট এটা আমার। এখানে হচ্ছে এটা মাম্পি দি একটা দিদি, মাসি, এই তিন মামি পরপর, ডালিয়া মামি, বেবি মামি আর মিমি।
গায়ে হলুদের মোমেন্ট। আমার গায়ে হলুদটা পুরো রাস্তার মাঝখানে হয়েছিল, মানে বাড়ির সামনেই। এখানে কি নাচ সবার, মানে এটা ঠিক গায়ে হলুদের আগের মোমেন্টটা। এরপর হচ্ছে বিয়ে। বাইরেটা এরকম সাজানো হয়েছিল। এই যে আমার বড় ভাই সৌরভ, কৌশিক, এখানে কৌশিক, এই যে দাদা, দিদি, বৌদি, সাথে সৌরভ। এখানে এই যে বনি আর বনির ফিয়ান্সে অরিন্দম, দুজনেই আমার বন্ধু, আমার আর সৌরভের কমন ফ্রেন্ড। হ্যাঁ দিদি, সৌরভ, দাদা। কুসুম ফোনে ব্যস্ত। এখানে মাসির সাথে সৌরভের ছবি, দাদা, বৌদি, সৌরভ। এটা হচ্ছে আমার এক মাসি মেশো, দাদু দিদা, আমার দুই বান্ধবীর সাথে আমি, যে ভাই আমার এক রিক। এখানে মায়ের সাথে আমরা দুই বোন। এখানে মাসি আর তুলি মাসির মেয়ে। এখানে আমার মেজো মামার মেয়ে, বড় মামার মেয়ে, ছোটো মামার ছেলে আর মাসির মেয়ে তুলি। এখানেও আমার দুই মামা মামিরা, ফুলমণি, বনু, এ পুচকু একটা বনু, দুই ভাই। এখানে হচ্ছে তিন দিদির সাথে আমি। আর এখানে হচ্ছে আমার পুরো ফ্রেন্ডস গ্রুপটা, মানে অনেকেই মিসিং ছিল। এখানে হচ্ছে জামাইবাবু দিদিদের সাথে, যে কুসুম আর সৌরভ। এটা ডোনা, আমার এক বোন হয়, বান্টি দি। এখানে হচ্ছে দিদি, তারপরে দিদির সাথে আরও এক দিদি জামাইবাবু প্রীতিকণা দি আর বাপ্পাদা। এখানে বনি অরিন্দমের সাথে আমার ছবি। এখানে হচ্ছে আন্টি, বনির মা। এখানে দিদির অফিস কলিগের সাথে সবাই ছিল। অনেকের নাম জানি, অনেকের নাম জানি না, তাই বললাম না। এখানে হচ্ছে জবা আন্টি বুলি মাসির সাথে আমার ছবি। ক্যামেরায় দেখাচ্ছি বলে হয়তো একটু কেমন কেমন ব্লার ব্লার আসছে, ফোকাস নিচ্ছে না ঠিকঠাক। দুই আঙ্কেলের সাথে দিদি আর আমি। ফ্ল্যাশ লাইটের জন্য কি প্রবলেম হচ্ছে না উপরে লাইটের জন্য বুঝতে পারছি না।
এখানে তিন মামার সাথে আমি, মেশো ভাই সাথে আমি, সঞ্চিতাদি, এখানেও ভাই আছে। এই যে আমার আরও তিনটে ফ্রেন্ড, সৌরভ, সায়ন্তনী, রৈনাক। এখানে ডালিয়া মামি আর বেবি মামির সাথে আমি, দাদার সাথে এটা, বোনের সাথে। এখানে অন্বেষা আর আন্টির সাথে, অন্বেষার মা। বর চলে এসছে এখানে এই মোমেন্টে, এখানে আশীর্বাদ করা হচ্ছে। এই মোমেন্টটা কি কন্যাদান বলে ঠিক জানি না। সব থেকে ভয়ানক হচ্ছে এই মোমেন্টটা, কত উঁচুতে তুলে দিয়েছিল, মানে পড়ে যাওয়ার মতো অবস্থা ছিল। আর এই মোমেন্টটা হচ্ছে সব থেকে হাসির একটা মোমেন্ট। এই ভিডিও করা হয়েছে, আমি শেয়ার করেছি, রিশেয়ার করে দেবো এই ভিডিওটা। এই যে মালা বদল হচ্ছে। এখানে এক এক করে সব বিয়ের রিচুয়াল শুরু হয়ে গেছে, সেই সবের মোমেন্ট। এটা আমার সব থেকে বেস্ট লেগেছে এই ছবিটা, যে সিঁদুরদানের মোমেন্ট এটা। এটা বিয়ের পরের মোমেন্টের ছবি। এখানে সৌরভের মুখটা কেমন লাগছে দেখতে। এই যে বাবলিদি আমার বড় ননদ, এখানে সৌরভের বন্ধুদের সাথে ছবি তোলা হয়েছে। এটা সুমনদা, শিল্পীদি, আর এই দুই দাদার নাম ঠিক জানি না। গুলু, সৌরভ আর আমার ভাগ্নি। এখানে দিদির সাথে, এখানে সৌরভের ফ্রেন্ডস শুভ, অপু, চিরঞ্জিত, বাপ্পা আর শুভেন্দুদা। এখানে দিদির বান্ধবী এটা কুসুমদি। আর এই যে ভাই, সবার শুরুতে ছিল আর সবার শেষে। পুরো বিয়েতে ওকে আর খুঁজেই পাওয়া যায়নি। আর দীপঙ্কর দার সাথে এখানে একটা ছবি। এটা হচ্ছে আমার বিদায়ের সময়। এখানে এক একটা বেস্ট মোমেন্ট ছিল, সবাই বলছিল মেয়ে কাঁদছে না ছেলে কাঁদছে। এখানে দাদু আশীর্বাদ করছে। তারপরে তো ওই বাড়ি চলে গেছি। আর এই যে নেক্সট দিন ভাত কাপড়, ভাত কাপড়েও আমি একদম সিম্পল ছিলাম, নিজে নিজেই সেজেছি। আর তারপরে হচ্ছে এখানে রিসেপশনের লুক।
আমার বিয়ের থেকে রিসেপশনের লুকটা বেশি পছন্দ হয়েছে। বিয়ের বলতে মানে মেকআপ সেরকম কিছু করেই দেয়নি, কিন্তু কিছু আর বলতেও পারিনি লাস্ট মোমেন্টে আর কি বলবো। তবে রিসেপশনের লুকটা বেশ ভালোই ছিল। এখানে সৌরভের বন্ধুদের সাথে অপু, রাহুল, শুভ, বাপ্পা। এখানে আমার বোন তুলি, এটা ক্যান্ডিড মোমেন্ট। আমার বেস্ট ফ্রেন্ড অরিন্দম, আমি, সৌরভ। এখানে শিলা মাসি ছিল, টিনা, আমি, বড় মিমি, জয়ন্তী মামি। এখানে দাদা, মা, দিদি, রিম্পা, সৌরভ সবাই আছে। পরে লাইটটার জন্য মানে ছবিতে একটু প্রবলেম হচ্ছে। এখানে মামার মিশুর সাথে, ভাইয়ের সাথে আমার এই ছবিটা ভীষণ ভালো এসেছিলো। এখানে না ফোকাস নিচ্ছে না ঠিকঠাক। এখানে আমাদের পুরো গ্রুপটা একসাথে। এবার দিদির বিয়ে হয়ে গেলে এখানে দাদা অ্যাড হলে আমাদের গ্রুপটা পুরো কমপ্লিট হয়ে যাবে। আমার মেজো মামা, এখানে নানি আর বড় মাসি, এখানে ফুলমণি মিমির সাথে আমি। এই ছবিটা খুব সুন্দর এসছে। এখানে মায়ের সাথে, এখানে দুই মা, আমার মা আর আমার শাশুড়ি মা। এখানে মামা মামিদের সাথে, কুট্টি মামা, কুট্টি মামি, ফুলমণি, ফুলমামা। মায়ের সাথে ক্যান্ডিড ছবিটা বেশ ভালো এসছে। এখানে দিদি, এখানে বড় মামার ফ্যামিলি পুরো, বড় মামা, বড় মিমি, আমি, সৌরভ, ভাই। এখানে দাদা কি একটা খাওয়ানোর চেষ্টা করছিল আমাকে, বাট ক্যান্ডিড ছবিটা খুব সুন্দর এসছে। এখানে আমার শাশুড়ি, শাশুড়ি মা, শ্বশুরমশাই সাথে আমি।
এখানে দাদা মিসিং আছে, দিদি, দিদির দুই মেয়ে, দাদা থাকলে কমপ্লিট হতো এই ফ্রেমটা। আমার টুনাই মাসি, মেশো ভাই, দুই বোনের সাথে, এটা কুসুমের সাথে, আর এই যে রিক। লাস্ট পেজটা হচ্ছে ট্রান্সফার প্রুফ, এটা মানে ট্রান্সপারেন্ট, যদি ভালো করে দেখা যায় তো এটা ট্রান্সপারেন্ট, এই পেজে ফেললে প্রপার বোঝা যাবে। তো এই হচ্ছে আমার বিয়ের অ্যালবাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।